এনআইডি কার্ডের তথ্য হাতছাড়া, কম্পিউটার কাউন্সিলের সঙ্গে ইসির চুক্তি বাতিল। জাতীয় পরিচয়পত্রের তথ্য যাচাই বাছাই করার ক্ষেত্রে শর্তের লঙ্ঘন হয়েছে বলে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উপর অভিযোগ এনেছে নির্বাচন কমিশন। ফলে সংস্থাটির সঙ্গে এনআইডির সেবা সংক্রান্ত চুক্তি বাতিলের পাশাপাশি আগামী 15 দিনের মধ্যে সব বকেয়া পরিশোধের অনুরোধ জানিয়েছে ইসি। নির্বাচন কমিশনের আয়ত্তাধীন এনআইডির মহাপরিচালক ASM Humayun Kabir এ তথ্য নিশ্চিত করেছেন। এনআইডি মহাপরিচালক বলেন, নির্বাচন কমিশন থেকে এনআইডির তথ্য উপাত্ত যাচাই সেবা গ্রহণকারী সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সংখ্যা মোট 183টি। এর মধ্যে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলর বিসিসি অন্যতম। গত 2022 সালের 4 অক্টোবর নিবন্ধনের মাধ্যমে তথ্য উপাত্ত যাচাই বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বিসিসি দ্বিপাক্ষিক চুক্তি করে। চুক্তিপত্রের শর্ত অনুযায়ী দ্বিতীয় পক্ষ কমিশনের তথ্য উপাত্ত কোনো অবস্থায় অন্য কোনো ব্যক্তি, সত্তা, পক্ষ বা প্রতিষ্ঠানকে হস্তান্তর, বিনিময়, বিক্রয় কিংবা অন্য কোনো পন্থায় প্রদান করতে পারবে না। কিন্তু তারা তা লঙ্ঘন করে এই কাজটি করেছে। এই অবস্থায় ASM Humayun Kabir বলেন, বিষয়টি নিয়ে চলিত বছরের 3 সেপ্টেম্বর বিসিসির কাছে ব্যাখ্যা চাওয়া হয়, কিন্তু তারা কোনো জবাব দেয়নি। পরবর্তীতে গত 6 অক্টোবর 3 কর্মদিবসের মধ্যে জবাব দিতে বলা হয়। এতে বিসিসি যে জবাব দেয় তা নির্বাচন কমিশনে সন্তোষজনক নয় মর্মে গণ্য হয়েছে। এছাড়া চুক্তি অনুযায়ী প্রযোজ্য ফি বা চার্জসমূহ নির্ধারিত সময়ের মধ্যে বিসিসি থেকে পরিশোধ না করায় নির্বাচন কমিশনের কাছে চুক্তিটি বাতিলযোগ্য বলে বিবেচিত হয়েছে। দেখেন বন্ধুরা, আমাদের এনআইডি কার্ডের সকল তথ্য এইসব থার্ড পার্টির কাছে চলে যাচ্ছে, কাকেই বিশ্বাস করবেন? এই যে এনআইডি কার্ডের তথ্যগুলো অন্য মানুষের কাছে চলে যাচ্ছে, এতে কিন্তু বিপদে আমরাই পড়ছি। তো যাই হোক, ফাইনালি আমরা ধরতে পারছি যে আমাদের তথ্যগুলো কিভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে। আশা করি এটা একটা ভালো পদক্ষেপ নিবে বর্তমান এনআইডি মহাপরিচালক। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।